ভিডিও শুরুতে আমি দুটো কথা আমার ভালোবাসার মানুষগুলোর উদ্দেশ্যে বলবো। যে বিশ্বাসটা তোমরা আমার ওপর দেখিয়েছো বা যে ভরসাটা রেখেছো, এটা আমার কাছে অনেক বড় পাওনা। আমি ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা যারা আমাকে বড় বড় বিপদের সময় আমার কাছ থেকে এক ফোঁটা নড়েনি, প্রত্যেকটা মানুষ, যত দিদিভাইরা আমাকে রেগুলার বেসিকের ওপর দেখে, সে পম্পাদি হোক, টুকুদি হোক, বর্ণালিদি হোক। হ্যাঁ, বর্ণালিদির সাথে যেটা হয়েছে সেটা একটু, ওটাকে আমি মনোমালিন্যও বলি না, কিন্তু হ্যাঁ, যেহেতু আমরা কেউ আমাদেরকে এত ভালোবাসে, তখন তারাই যদি আবার একটুখানি সন্দেহের চোখে দেখে, তখনই একটু কষ্ট হয় আর কি, আর কিছুই না। কিন্তু সবসময় পাশে থেকেছে তারা। মুনমুনদি হোক, আমার প্রত্যেকটা দিদিভাই, মিনমন্দি মিনময়ী দিভাই হোক, প্রত্যেক প্রত্যেক দিদিভাই প্রত্যেক দিদিভাই, মানে তাদের আলাদা করে কিছু বলার নেই। প্লাস আমার বোনগুলো, চুটকি চুটকি সব বোন আছে, পল্লবী আছে, আরও অনেকে আছে, রূপ সুপ, প্রত্যেকে প্রত্যেকে, রূপ তো পাগলা, আমাদের মিতা, সবাই। তো এমনি নাম বলে বলে কাউকে ওইভাবে আলাদা করতে পারবো না। ভাইদের মধ্যে শুভ, সৌরভ, অবশ্যই সঞ্জীবদা, সবাই, প্রত্যেকে প্রত্যেকে কোনো সময় চোখে দিকে তাকিয়ে আমাকে এরকমভাবে আঙ্গুল তুলে বলেনি যে রিম্পা তুমি দোষী বা তুমি এটা করতে পারো। হুম, তারপরে রইল দীপ্তিদি, কাবেরী, এদের তো আমার ওপরে সেই একটা অন্যরকম একটা অধিকার বোধ। তো সেখান থেকে দাঁড়িয়ে কালকে পম্পাদি আমাকে একটা কমেন্ট করে, আমি কমেন্টটাকে আমি একদম মন থেকে মানি যেটা পম্পাদি বলেছে। আমার কাছে ম্যাটার করবে কারা? আমার কাছে ম্যাটার করবে এই মানুষগুলো যারা আমাকে এইরকমভাবে ভালোবাসা দিয়েছে, তাদের কথা ম্যাটার করবে না। ম্যাটার করবে কিছু ছিচকে পাবলিকদের কথা, ছিচকে ছিচকে চোর যেরকম হয় ছিচকে পাবলিক। কিন্তু তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে কুকুরের পেটে না কোনো দিনও তুমি যত হাইব্রিডের কুকুর আনো না কেন ঘি সহ্য হয় না, কারণ ওরা নিতে পারবে না, ওদের বদ হজম হয়ে যাবে। এই দশাটাই হয়েছে। দেখো, আগের দিন আমি একটা ভালো ভিডিও করেছি যথেষ্ট ভদ্রতার সহিত, কিন্তু জবাব সামনে থেকে সেই যে কদর্য আর নোংরা আর চক্রান্ত প্ল্যানিং প্লটিং, এরা আবার বলে আমরা ভিডিও টু ভিডিও করি। যাক, দেখো প্রমাণ সে যদি দেখায়, প্রমাণ আমার কাছেও আছে। हम भी तो मतलब चूड़ियाँ पहन के बैठे हैं, मतलब यहाँ से तो नहीं है ना। হুম, চুড়িয়াও হয় আবার একটা চুটিয়াও হয়, তো সেটা তো না, তো সেরকমই আছে। তো কি দরকার, কি দরকার যার ভেতরের অতৃপ্ত ইচ্ছা পূর্ণ হয়নি তার জন্য তার এত দৌড়নো, সত্যমেব জয়তে সত্যমেব জয়তে। তো যাই হোক, সেখানে আমার কিছু বলার নেই, আমার হাসি পায় এগুলো দেখলে।
আচ্ছা, তার থেকেও বড় কথা, আমার নিজের মানুষগুলো যদি বলে যে রিম্পা তুমি প্রমাণটা দেখাও, এই ব্লক নিয়ে একটা কথা উঠেছে কালকে শুনলাম, অবশ্যই দেখাবো। কিন্তু আমার নিজের মানুষগুলো যদি বলে তাহলে, আর যদি তারা বারণ করে সেগুলো আমার কাছে গচ্ছিত থাকে। হ্যাঁ, যাদের যাদের পাঠানো আমি তাদের তাদের পাঠিয়ে দেখিয়ে দিয়েছি, তারা দেখেও নিয়েছে। যাই হোক, সেটা কথা না, কথা এখন যেটা নিয়ে বলবো সেটার উপরে ফোকাস করা যাক। ক্যামেরাম্যান ফোকাস করো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবশ্যই করে কালকের ভিডিওগুলো সেই লেভেলে গিয়ে তোমরা মানে সাপোর্ট করেছো, সেটাকে তোমরা প্রচণ্ড পরিমাণে এন্টারটেন হয়েছো। আমার কাছে ওটা মাস্ট যে তোমরা এন্টারটেন হচ্ছ। ওয়াইটির যে একটা গুরুগম্ভীর পরিস্থিতি, সেই পরিস্থিতিটার ওপর একটু লাইট তো হওয়া দরকার, একটু পরিস্থিতিটা লাইট হওয়া দরকার। যার জন্যই কালকের আমার ওই প্রচেষ্টা যে না, আমার ওইটুকু করা পাগলামিতে যদি কারোর মুখে মিচকে হলেও হাসি আসে, তাহলে আমি মনে করবো আমার কাজটা সার্থক হয়েছে, আর সেটা আশা করি সবার হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম ভিডিও আরও পাবে। আমি তো আমার ফিশ কাউস মাসের যে রিয়াকশানটা আসবে সেইটার জন্য ওয়েট করছি, জানি না এখনও এসেছে নাকি, অবশ্যই তোমরা কমেন্ট করো, তারপরে আমি তো চেক করবো। আগে তোমাদেরকে দুটো ছোট্ট জিনিস এখানে দেখাই। এখানে দেখো, এখানে একটা জিনিস দেখতে পাবে, আর এই সাইডে একটা জিনিস দেখতে পাবে, ঠিক আছে? দুটো ছোট্ট ছোট্ট জিনিস তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ওভার কনফিডেন্সের যে মা মাসি এক করে দেয়, সেই আমাদের ওয়াইটিতে একজন আছে, মানে এসেছে নতুন এসে আমাদের, হ্যাঁ এটা তো ডান্স হয়ে গেল, হ্যাঁ হু হু, মানে আমাদের yoga teacher, yes yoga teacher কালকে পার্টিতে গেছে, ঠিক আছে? আর যাদের সাথে পার্টিতে গেছে বলছে দেখো এদের সেফটি পারপাসে না সার্টেনলি সার্টেনলি না ওটা সাডেনলি সমস্ত কিছু ঠিক হয়েছে, যেটা টুকু দিয়ে ওকে মানে কারেকশন করেছে। হঠাৎ করে শিখলে পরে যা হয় আর কি। তো এই ওভার স্মার্টনেসের দরুন আমাদের ওয়াগা বলছি যোগা দিদিমণি কিন্তু তার জামাইবাবু বিষয়টা দেখিয়ে ফেলেছে। সেটাই আমি দেখালাম যে এরকমভাবে ব্লান্ডার করতে নেই, এখনও হাত মানে শক্তপোক্ত হওয়ার অনেক কাজ আছে, এইরকম করতে নেই। সব কিছু দেখিয়ে দিয়ে শেষের দিকে দিদির মুখে একটা স্টিকার চিপকে দিল, তাহলে কি আর হয় ভাই? তো যাই হোক, এটা তো গেল আমাদের ওই যোগা দিদিমণির বিষয়। ওর বিষয়ে বেশি কিছু বলার নেই। ও এমন কিছু মানুষ না যে হাজারটা নিয়ে ভিডিও করে ওকে ভাও দিতে হবে। তো এইবার চলে আসি গামলার বিষয় কটা কথা বলতে। গামলাকে বলা হয়নি দুদিন ধরে কিছুই বলা হচ্ছে না, কারণ গামলা অসুস্থ। এদিকে ওয়াইটির পরিস্থিতিও প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড গরম। সেই গরমের দরুন তো মানে মানে শ্বাসফাস এরকম হয়ে যাচ্ছে সবার, আমাদের ফিচকষে মাসির মতন দশা হয়ে যাচ্ছে প্রত্যেকের। রণদীপ্ত বাবু you are rock. আহারে, খুব খারাপ লাগছে আমার মাসির জন্য, বিশ্বাস করো আমার পরানটা ফাটিয়া যায়, ফেটে যাচ্ছে আমার, আমি নিতে পারছি না এইরকম একটা নিরীহ টাইপস মানুষের সাথে। হুম, রাত দেড়টার সময় যে তোমাকে এতটা প্রায়োরিটি দেয়, তার কি এইরকম লাঞ্ছনা গঞ্জনা গঞ্জনা, হ্যাঁ ছি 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 ছি। তো যেটা বলছি আর কি, সেটা হচ্ছে গামলার শরীরটা অসুস্থ, প্রেশার লো। প্রেশার দেখো আমারও না লো টেন্ডেন্সি, তো প্রেশার লো হলে সত্যিই শরীর অন্যরকমভাবে খারাপ হয়, সেটা দেখেছি। গামলার প্রেশারটা লো কেন? গামলার প্রেশার লো, কদিন আগে গামলার নাকি অ্যাকাউন্ট থেকে টাকা সরে যাচ্ছিল, কখনো পাঁচ হাজার কখনো দশ হাজার। আর এখন অবধি কিন্তু গামলা সেই বিষয়টা নিয়ে আমাদের কাছে বলেনি কিন্তু যে টাকার প্রবলেমটা সলিউশনটা হয়েছে কিনা, ঠিক আছে? আমি ওর কমেন্ট সেকশানে কিছু মানুষকে দেখি, তার মধ্যে একজন আছে কাঙালিয়ানা। সেই কাঙালিয়ানাকে আমি দেখলাম একটা কমেন্ট করেছে আজকে, সেই কমেন্টটা হচ্ছে তার যে আপনার থেকে পর অনেক ভালো। মানে ও কি বলতে চাইলো? মানে ও বলছে আমি তো তোকে তোর বিষয় সবটা জানি, মানে এই কাঙালিয়ানার সাথে এই আরেক কাঙালির ভেতরে ভেতরে যোগাযোগ আছে, মানে গামলার কথা বলছি। সেই কারণের জন্য নিশ্চয়ই গামলা ওকে এমন কিছু বলেছে ফ্যামিলি সংক্রান্ত, যার জন্য কাঙালিয়ানা এত বড় কমেন্টটা করতে সাহস পেল যে আমি তো তোর বিষয়ে সবটা জানি, তাই বলছি দেখ আপনের থেকে পর অনেক ভালো। তাই তার মানে কি বলতে চাইছে আজকে গামলার এই যে পরিস্থিতি, বা গামলার লাইফের পরিস্থিতি হোক, গামলার ব্যাংকে যে টাকা মাকা সরে যাচ্ছে সেই পরিস্থিতি হোক, এগুলো কি তার মানে ওর বাড়ির লোকের কর্ম? হাসিও পায়। এই কথাটা প্রথম দিকেই আমরা সবাই বলেছি যে ওর বাড়ির লোক কিন্তু শুধুমাত্র স্বার্থের জন্য ওকে ব্যবহার করছে, কারণ ওর কাছ থেকে নেওয়ার আছে, ওকে কিছু দেওয়ার নেই। প্রথম কথা, একটা মেয়ের ভরভরন্ত সংসার তছনছ হয়ে গেছে, ফ্যামিলির মানুষগুলোর কোনো রকম হেলদোল নেই, তারা আরও উৎসাহ জাগিয়েছে। বোঝাতে পারছি? দাদু দিদার মুখে কোনো সময় নাতির কথা শুনতে পাবে না, তার সন্তানের সন্তান মানে তাদেরই তো বংশের আরেকটা অংশ, কিন্তু তাদের মুখে কোনো সময় কিন্তু ধরতে পারবে না। এই গামলাকে শুধুমাত্র ইউজ করা হয়, আর খুব সুন্দরভাবে ওর মা ইউজ করে, just because of her son, মানে এই দাদা ভাইয়ের জন্য।
নাহলে তোমরা ভাবো, এতটাই যদি মেয়ের প্রতি কনসার্ন হতো, পুনরায় বলছি, এতটাই যদি মেয়ের প্রতি ওদের ভালোবাসা থাকতো, সেই সময় তো গামলা চ্যানেলও খোলেনি। দাদার বিয়ে যেটা কিন্তু দ্বিতীয়বার ফিরে পাবে না, আজকে হা হা হি হি হু হু ওদের কিছু নেই, ওকে করতে হবে, এইভাবেই করে বাঁচতে হবে। নিজের আপন, আপন কি আছে ওর বলো তো? আপন কি আছে? সম্পর্ক যখন স্বার্থের দোরগোড়ায় এসে দাঁড়িয়ে যায় না, সেটা তখন আর আপন থাকে না। ওর কাছে যে সম্পর্কগুলো এই মুহূর্তে টিকে আছে, এগুলো সমস্তটা স্বার্থের সম্পর্ক। সবাই বলে গামলাকে তো সামনে ফ্রন্টে রেখে ওর শ্বশুরবাড়ির লোকজন টাকা ইনকাম করিয়েছে বাড়ির লোককে। তাহলে আরেক দিক দিয়ে যদি চিন্তা করি, ওর বাপের বাড়ির জন্যও কিন্তু ও লক্ষ্মী, বাপের বাড়ির জন্যেও কিন্তু ও সেই একই কাজ করছে যেটা কিনা ওর শ্বশুর বাড়ির জন্য করেছে, যেটা সবাই তুলেছে শ্বশুরবাড়ির দিকে ব্লেম। আশা করি বোঝাতে পারছি। না হলে তোমরা ভাবো, যে দাদার বিয়ে একবার ঘটে গেছে, যেটা কার কোনোদিনও ফিরে পাবে না, সে বিয়ের সময় ওকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়, অথচ সেখানে কিন্তু ওর বান্ধবীকে অ্যালাউ করা হয় আইবুড়ো ভাত থেকে বিয়ে শেষ হওয়া অবধি। যদি মা বাবার কাছে সন্তান এতটাই গুরুত্ব, কন্যা সন্তান এতটাই গুরুত্ব, তাহলে তো মা বাবার উচিত ছিল যে শোন, এখানে আমার মেয়ের কোনো দোষ নেই, ছেলের বিয়ে হোক, মেয়েও আমার এই বাড়িতেই থাকবে। দেখতাম তো কি করে, ছেলে কিভাবে আটকাতো না, ওদের কাছে ছেলে বেশি প্রায়োরিটি পেত আর পাচ্ছে, আগামী দিনেও পাবে। ওই যে যেরকম ব্লেমটা মিত্র পরিবারের ওপর লাগানো হয়েছে যে দি সফিস্টিকেটেড দীপ ভাইকে কিন্তু কোনো রকম অধিকার দেওয়া হয়নি, সম্পূর্ণটা কিন্তু ছেলের মানে ওপরে তারা একদম ডিপেন্ডও করছে, তাকে সব কিছু উজাড় করে দিচ্ছে, মানে বাচ্চার বাবাকে। আর তার দেওয়া খাট, মানে মেয়ের দেওয়া খাট, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন, পুরোনো বাইকটা সেটা নাকি ইউজ করছে, এটা মেয়ের দেওয়া জিনিসে তারা ভিখারির মতন ব্যবহার করছে, এটা বলছে। অথচ আরেকটা ফ্যামিলি, যেখানে কিনা আমরা বকদাদারও কল রেকর্ডিংয়ে শুনতে পেয়েছি যে ওই পরিবারকে ওকে একটা টাকা দিতে হয়, তা মেয়েও তো সেই টিস্যু পেপারের মতন ইউজই হচ্ছে, শুধু থ্রো করছে না এই কারণে, কারণ অনেক কিছু পাওয়ার আছে। নাহলে ভাবো, এই যে আজকে যেটা আমরা দেখলাম, ওর ব্লগেই আমি দেখতে পেলাম যে ওর দাদা ভাই স্মার্ট পয়েন্টে গেছে, এই যে কেনাকাটা করতে গেছে, ঠিক আছে, ও হাত বাড়িয়ে বাড়িয়ে লাফ দিয়ে দিয়ে জিনিসগুলো ওখান থেকে পারছে। তোমরা বলো তো, যার এক কাপ চা খাওয়ানোর মুরদ নিজের বোনকে হয় না, সেই টাকাটাও বোনকে এনে খুচরোটা ফেরত দিতে হয়। তখনই আমরা জানতে পেরেছি যে চাটা, চারজনের চাটুকু পর্যন্ত ওর দাদাভাইয়ের কেনার ক্ষমতা নেই, বোন কিনেছে, সেখান থেকে বোনের কাছ থেকে হাত পেতে টাকা নিয়েছে। আজকে বোনকে মারার সময়, বোনকে লাত মেরে বাড়ি থেকে বের করে দেওয়ার সময় মনে ছিল না যে স্মার্ট পয়েন্টে গিয়ে আমি পেরে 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 হলুদ নেবো, পেরে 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 দুধ নেবো, পেরে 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 এইটা নেবো, ওইটা নেবো, সেটা নেবো।
কারণ নিজের টাকায় হলে কি এত ফুটানি মারতে পারতে দাদা ময়? হুম, সম্পর্ক স্বার্থের, একদমই তাই। নাহলে তোমরাই ভাবো না, ওকে আলাদা করে ফ্ল্যাট নিয়ে থাকার কি দরকার? আমরা সবাই জানি যে বাপের বাড়িতে সম্পূর্ণরূপে এখন মেয়েরও সমান তালে অধিকার আছে ছেলে সন্তানের মতন। তাহলে কেন একটা পোর্শন ওর প্রাপ্য না? হয় দোতলা নয় একতলা। আর এখন যখন একসাথে আছে, একটা ঘর তো ওকে দিয়েই রেখে দিয়েছে, ওখানেই থাকতো, ওখান থেকেই বিজনেস করতো। কেন আলাদা করে একটা ফ্ল্যাটের দরকার ওর পড়লো? কারণ ও জানে ওকে এই সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখতে হচ্ছে, কারণ ওকেও তো বেঁচে থাকতে হবে। আপন বলে তো কিছুই থাকলো না ওর, কিছু নেই ও, কিচ্ছু নেই। আপন কারা ছিল? ওর ওই বাদকুল্লার বাড়ি ওর নিজের ছিল, ওর স্বামী ওর নিজের ছিল, ওর শ্বশুর শাশুড়ি ওর নিজের ছিল, তার থেকেও বড় কথা ওর নারী ছেঁড়া ধন, ওর সন্তানটাও নিজের ছিল। সেগুলোকে হেলায় ফেলে দিয়েও বেরিয়ে এসেছে। কোন সংসারের মধ্যে অশান্তি ঝামেলাঝাটি হয় না তোমরা বলো তো? কিন্তু এদেরকে কোনো মিউচুয়ালে আসতে দেখেছো তোমরা? আমরা বাড়তে দেখেছি। তাই বেচু শুধুমাত্র তার বউকে বেঁচে খেয়েছে এইটা বলে যারা চিৎকার করছে তাদেরকে বলবো চোখ কানটা একটু খুললে পরে ভালো হয়। এই তালিটা না, এই এক হাতে তুমি কিভাবেই আওয়াজটা বার করতে পারবে না যতক্ষণ না আরেকটা হাত এসে জোড়া দেবে। আশা করি বোঝাতে পারছি। আর বোঝার ক্ষমতা আছে সবারই। এই যে পায়েল বাসুর মতন পাবলিকরা যথেষ্ট বুদ্ধিমান বুদ্ধিমতী, কিন্তু ওই যে কিন্তু দেখো সৌভিক, কিন্তু এই কারণের জন্যই সৌভিককে আমার ভালো লাগে, ইদানিং আরও ভালো লাগছে, কারণ সৌভিক সত্যিটাকে সত্যির মতন করে তুলে ধরার চেষ্টা করছে, যেটা আগে অনেক ব্লান্ডার করতো। ওর ওই কমেন্ট কালকে যেটা দীপ্তিদির ভিডিও থেকে আমি আরও দেখলাম, একদম সত্যি কথা লিখেছে, বাস্তব লিখেছে, আর এটাই বাস্তব। নাহলে ভাবো ভ্যালেন্টাইন্স ডে আসছে, এদিকে ফোকলা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ওপরও রাগ নেই, তাহলে অ্যাকচুয়াল রাগটা কিসের? এই প্রশ্নটা কিন্তু আমিও করেছি, যে এই যে ও বলছে কিছু কথা বলার আছে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না, তাহলে কাকে? গামলাকে? গামলাকে? সত্যি সত্যি কি আমাদের দ্বারা ভুল হচ্ছে? গামলা কি ওকে ধোকা দিয়েছে, নাকি শুধুমাত্র ব্রেন ওয়াশ করানো হচ্ছে আর I wash করানো হচ্ছে ভিউয়ার্সদের? কি বলো, তোমাদের কি মতামত? অবশ্যই করে আমাকে বলবে, অবশ্যই করে বলবে। হ্যাঁ, সংসার এইভাবে ভাঙে, সম্পর্ক এইভাবে ভাঙে, কোথায় বলো তো? আমাদের ওয়াইটিতে। আশা করি বোঝাতে পারছি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই রাখছি। সবাই এখানে বুদ্ধিমান বুদ্ধিমতী, তো তোমরা কতটা বুঝেছো অবশ্যই কমেন্টের দ্বারা জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।